দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি সত্তর।
সত্তর হাজার। কত বলতেছে?
কোনো বলেনি।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
পঁয়ষট্টি টার্গেট।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম তো রাখছি আটচল্লিশ।
আটচল্লিশ। কত বলতেছে?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। আপনার নিয়ত কেমন বিক্রির?
চল্লিশ পার হলে দিয়ে দিব।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
শালিয়ার দুধ গুলাতে লাগাই খিলাবে।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। ভাই দুইটার দাম কত রাখছেন? বিরানব্বই। কত বলতেছে কাস্টমার? বিরাশি। আপনার নিয়ত কি পঁচাশির মধ্যে? পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই আসসালামু আলাইকুম। দাম রাখছি ভাই, দাম রাখছি ভাই তেত্রিশ হাজার।
ওয়ালাইকুম সালাম। তেত্রিশ হাজার। কত বলতেছে?
ভাই দাম বলতেছে আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ। আপনার নিয়ত কেমন?
পার হইলে দিয়ে দিব ভাইয়া।
তিরিশের উপর।
হ্যাঁ
তিরিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম? পঁচানব্বই হাজার। কত বলতেছে? পঁচাত্তর বলে। আপনার নিয়ত কেমন? সাতাত্তর। সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। আপনার নিয়ত কেমন?
এই আর এক দেড় হাজার হলে দিয়ে দিব, সাঁত্রিশ।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। দাম একটু বেশি চাচ্ছেন। কত বলতেছে?
দাম বলতেছে সাত হাজার।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
আপনার নিয়ত কি চল্লিশের মধ্যে?
দেখা যাক আল্লাহ কি করে।
নিয়ত আছে চল্লিশের মধ্যে। চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত দাম যাচ্ছেন?
দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ। এত দাম বেশি চাচ্ছেন? এটা আটচল্লিশের গরু। কত বলে? কত বলতেছে? চল্লিশ। আপনার নিয়ত কেমন?
সাত হাজার দাম
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, কিছু কিছু গরুর মালিক অতিরিক্ত দাম চায়, যেটা বাজারে খায় না বা এক কথায় বিক্রি হয় না, তার থেকে কিন্তু দশ হাজার টাকা বেশি দাম চায়। এটা হচ্ছে গরুর বাজার। ওনারা দাম চাইতে পারে, কিন্তু যারা গরু কিনবে তারা অবশ্যই কিন্তু দরদাম করেই কিন্তু কিনবে। কত চাচ্ছেন জোড়া দাম?
পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে জোড়া?
আশি অল্প কম আছে ভাই।
আশির কিছু কম বলে। আপনার নিয়ত কি আশির উপর? আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
অল্প লাগে আছে।
কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছে বাউন্ন,
বান্ন। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশের ভিতর।
পঁয়তাল্লিশের মধ্যে। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
টানা গেছে ভালো, টানা গেছে না এটা।
কত রাখছেন দাম ভাই? পঞ্চাশ হাজার। কত বলতেছে?
বলতেছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। আপনার নিয়ত কেমন? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা সাইওয়াল, সাইওয়াল দাম কত রাখছেন?
দাম তো আইছি ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ, উনচল্লিশ,
আটত্রিশ উনচল্লিশ। নিয়ত কেমন আছে? কত হইলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ হলে ছাড়ে দেবো।
বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
বাউন্ন চাচ্ছি ভাই।
বান্ন। কত বলতেছে?
এখন তো গাড়া করছে নি, চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ করে।
এখনো চল্লিশ থেকে তেতাল্লিশ বলে। আপনার নিয়ত কি পঁয়তাল্লিশের মধ্যে? পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম বড় পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। মোটামুটি নিয়ত কত আছে?
পাঁচশো হাজার টাকা উঠলে ভাই দিয়ে দিব।
চল্লিশের উপর?
না না না, পঁয়তাল্লিশের উপর।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম ভাই? ও ভাই, দাম কত রাখছেন? দাম চাচ্ছেন ষাট, পঞ্চাশের মধ্যেই বিক্রি। চার দিন যদি বাজারে ধরে থাকেন তাও তো বিক্রি হবে না পঞ্চাশ হাজার। আমাদেরকে কি ফালাই দিচ্ছেন? আমাদের আইডিয়া নাই। বাজারে তো আপনারা আসেন, গরু তো বিক্রি করতে আসেন, আসেন ফাজলামি করতে। আপনারটার দাম কত রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। টার্গেট কেমন করছেন? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এই জন্য বলি যে মাদারগঞ্জের আজকের এই অবস্থা কেন? অন্যান্য হাট বাজারে জায়গা দেওয়া যায় না, আর আপনাদের মাদারগঞ্জে আপনাদের ব্যবহারের কারণে বাইরের মানুষ তো দূরে থাক, এলাকার মানুষও গরু কিনা বেচা করতে আসে না। তথ্য দিবেন, সঠিক দিবেন, না দিলে দিবেন না, আমরা চলে যাব। দাম কত রাখছেন ভাই? বান্ন হাজার। কত বলতেছে? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? সাতচল্লিশ থেকে আটচল্লিশ। সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এগুলো কত করে দাম রাখছেন? বিয়াল্লিশ করে। কত করে বলে? পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? চল্লিশের মধ্যে? চল্লিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।